ভাই মুসা, একটা বিষয় আমি স্বীকার করতে চাই।
কি হয়েছে ভাই আমার?
গতকাল রক্ত হাতে যখন মহাপবিত্র স্থানের মধ্য দিয়ে যাচ্ছিলাম, আমি নড়তে পারছিলাম না। আমার মনটা আনন্দে ভরে উঠল। আনন্দের আতিশয্যে আমি অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। তারপর আমি বুঝলাম যে ওখানে ঢোকার অধিকার একমাত্র আমাকে দেয়া হয়েছে। মাবুদের উপস্থিতিতে আমি যদি অজ্ঞান বা মরে যাই, তাহলে কে আমাকে বাইরে নিয়ে আসবে?
তার মানে তোমার পায়ে একটা দড়ি বেঁধে রাখতে হবে, তাই না? হারুন, আল্লাহ সেখানে তোমার খেয়াল রাখবেন।
হ্যাঁ। ভাই মুসা, কিছু বিষয় ভাবা দরকার।
কি বিষয়?
কোরবানির বিষয়। প্রতিদিন অনেক কোরবানি আমাকে দিতে হচ্ছে। বিভিন্ন মানুষ, বিভিন্ন গোত্র আর বিভিন্ন ঘটনার জন্য আলাদা আলাদা কোরবানি। আর এভাবেই যদি বংশের পর বংশ ধরে এটা চলতে থাকে, তাহলে তো অসংখ্য অসংখ্য কোরবানি হয়ে যাবে। আমি তো এতগুলোর হিসেব রাখতে পারবো না।
বিষয়টা আমাদের আল্লাহ মাবুদের মতোই অসীম। জীবনটা তো এই রক্তের মধ্যেই।
মরিয়ম,
কি খবর?
আমাদের ছাউনিতে এক মহিলার প্রসব বেদনা উঠেছে।
তুমি এখানেই অপেক্ষা করো।
ঠিক আছে।
এক মহিলার প্রসব বেদনা উঠেছে, আমাকে এখনই তার কাছে যেতে হবে।
আমিও যাব।
না না, কোনো দরকার নেই। এখানে তুমি তোমার নিজের কাজ করো, তাহলেই হবে। আমার কাজ নিয়ে মাথা ঘামানোর দরকার নেই।
তুমি দেখলে মুসা,
গোটা শিবিরে সে একমাত্র ধাত্রী। বিষয়টা নিয়ে সে বেশ গর্বিত। সে এটা অন্য কারো সাথে ভাগ করতে চায় না। কোনো ব্যাপার না সফুরা।
সে তার কথা দিয়ে সারাক্ষণ আমাকে আঘাত করে।
ভাই মুসা, তুমি তো আমাদের বোন মরিয়মকে চেনো। সে নিশ্চয় আঘাত করে হয়তো তাকে এসব কথা বলতে চায়নি।
মরিয়ম সফুরাকে হিংসা করছে হারুন।
মরিয়ম, এদিকে এসো, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
সত্যিই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ, এসো। সফুরার সাথে তখন ওভাবে কথা বলা তোমার একদম ঠিক হয়নি।
মুসার বিয়ে করা ওই কুশ দেশীয় মহিলাকে আমি একেবারেই সহ্য করতে পারছি না।
তোমার কেন খারাপ লাগছে মরিয়ম?
সে আমাদের কেউ না। আর সবচেয়ে বড় বিষয় হলো, মুসা তার কথা শোনে, সব সময়ই তার কথা শোনে। সে মুসাকে উপদেশ দেয়, আমি জানি সে সারাক্ষণ মুসাকে উপদেশ দেয়।
এটা সত্যি, সফুরা এখানে আসার আগে আমরা আমাদের ভাইকে যেভাবে পেতাম, আমি জানি এখন আর সেভাবে পাই না।
আমি আমি আমার ভাইকে এই কথা বলতে ভয় পাই না।
কি কথা?
চলো চলো। মুসা,
কে ওখানে?
তুমি শোনো মুসা, আল্লাহ কি কখনো কোনোদিন আমাদের সাথে কথা বলেননি? আল্লাহ কি শুধুমাত্র সবসময় তোমার একার সাথেই কথা বলে?
তুমি কার বিষয় বলছো? বিষয়টা কি মরিয়ম?
মনে হচ্ছে ওই কুশদেশীয় মেয়েই তোমার কাছে সবকিছু, কিন্তু সে তো আমাদের পরিবারের কেউই না।
ওর নাম সফুরা, ও আমার স্ত্রী। হারুন, কি হচ্ছে এসব?
বিষয়টা হচ্ছে ও তোমার উপর প্রভাব খাটাচ্ছে।
তোমার এই সমস্ত কথা আমাকে খুব বিরক্ত করছে মরিয়ম।
এই বিষয়টা নিয়ে তুমি ভাবো মুসা, চিন্তা করো।
খোদা হাফেজ মুসা।
হ্যাঁ, বিষয়টা খুবই জটিল ছিল। তোমার আম্মা আমার জন্য সব ছেড়ে এসেছে। আর এদিকে সেই মিশরে আমি যখন ছোট ছিলাম তখন আমার বোন আমার জীবন বাঁচিয়েছিল। আমি আসলে দুজনকেই খুব ভালোবাসি।
মুসা, তাড়াতাড়ি আসুন মুসা।
ইউসা, কি খবর?
আবাসতাম্বুতে চলুন, সবাই ওখানেই আছে।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
হারুন, মরিয়ম।
কি খবর মুসা?
জানি না, আমাকে এখনই আবাস তাম্বুতে যেতে হবে।
আমিও আসছি।
ঠিক আছে,
এই সমস্ত বিষয়ের মানে কি মুসা?
তুমি এসো হারুন। চলো মরিয়ম, আমার সাথে এসো।
আমার কথা শোনো, তোমাদের মধ্যে আল্লাহর যদি কোনো নবী থাকে তাহলে তার সাথে আমি কোনো দর্শন বা স্বপ্নের মধ্য দিয়ে কথা বলি, কিন্তু আমার বান্দা মুসার সাথে আমি সেরকম করি না। তার সাথে আমি মুখোমুখি কথা বলি। তার বদনাম করার সাহস তোমাদের কি করে হলো?
মরিয়ম, মরিয়ম, হে মালিক, আমরা না বুঝে যে পাপ করেছি সেটা তুমি ধরো না। আমরা যে ভুল করেছি মালিক তা তুমি ধরো না। মরিয়মকে মৃতের মতো এভাবে বাঁচিয়ে রেখো না। দেখো, দেখো ওর গায়ের চামড়া কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। দয়া করো, দয়া করো।
আল্লাহ, ওকে সুস্থ করে দাও। আমি তোমার কাছে মিনতি করছি।
তাকে সাত দিন তোমাদের শিবিরের বাইরে রাখতে হবে, তারপর সে ফিরতে পারবে। সাত দিন।
সাত দিন মরিয়ম, শুধুমাত্র সাত দিন অপেক্ষা করো।
মাবুদ কেন মরিয়মকে শাস্তি দিলেন ইউসা? কারণ সে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কথা বলছিল। তার হয়তো লোকদের উপর নেতৃত্ব করার ইচ্ছা হয়েছিল। হতে পারে।
আমি জানি যে তোমার খুব কষ্ট হচ্ছে স্বামী।
সে একজন আত্মহংকারী মহিলা, এটা দুঃখজনক।
আমি জানি যে এটা তোমার জন্য খুব কষ্টকর।
হ্যাঁ, আমি সবাইকে বোঝাতে চাই আল্লাহ মঙ্গলময়, কিন্তু তাদের একগুঁয়ের জন্য তারা শাস্তি পায়। তারা এখনো গোলামি আছে। মিশর তাদের রক্তে মিশে আছে। কাউকে মেরে, শাস্তি দিয়ে বা চাবুক দিয়ে পিটিয়ে গোলামি ছাড়ানো যায় না।
মুসা, মুসা, মুসা,
কে?
আমাকে ক্ষমা করো সফুরা, আমাকে ক্ষমা করো সফুরা, আমাকে ক্ষমা করো সফুরা।
আল্লাহর কাছে ক্ষমা চান বোন। ভিতরে চলুন, ভিতরে চলুন।